রাজ্য বিজেপিতে বয়স বিতর্ক। কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ অমান্য করে গঠন করা হয়েছে মণ্ডল কমিটি। দলের নির্বাচন আধিকারিক মিশন রঞ্জন দাসের একটি চিঠিতেই উঠে এলো এই নিয়ম ভাঙার খেলা। নিয়ম না ভাঙার জন্য সাবধান করলেন প্রদেশ সভাপতি। চলতি বছরের সেপ্টেম্বর থেকেই শুরু হয়েছে প্রদেশ বিজেপির সাংগঠনিক নির্বাচন। প্রায় শেষ পর্যায়ে এই নির্বাচন। এরই মধ্যে দলে মাথাচাড়া দিয়ে উঠেছে বয়স বিতর্ক। দলের নির্দেশ অনুযায়ী মণ্ডল সভাপতির বয়সের ঊর্ধ্বসীমা হতে হবে ৪৫ বছর। কিন্তু বয়সের এই ঊর্ধ্বসীমা এখন দলের মণ্ডল পর্যায়ে বিতর্কের সৃষ্টি করেছে। দলের নির্দেশ অমান্য করেই গঠন করা হচ্ছে মণ্ডল কমিটি, যার জন্য বিজেপির রাজ্য নির্বাচন আধিকারিক মিশন রঞ্জন দাস চিঠি লিখে নিয়ম ভাঙার জন্য সতর্ক করেছেন। শুধু মিশন রঞ্জন দাসই নন, নিয়ম মেনে চলতে নির্দেশ প্রদেশ বিজেপি সভাপতি ভবেশ কলিতারও।
45 আছিলে নাই, কোনো কিয় যোৱা নাই। ক'ৰবাত কাৰোবাৰ 6 মাহ বৃদ্ধি হৈছে, এইটো সকলোৱে যোগ্য। আৰু যিটো আমাৰ ৰাষ্ট্ৰীয় নেতৃত্বই এটা সীমা ধৰি দিছে, মই ভাবোঁ সকলোৱে সীমাটো মেইনটেইন কৰি চলিলেই ভাল। আৰু কাৰোবাৰ ক্ষেত্ৰত যিটো সংগঠনে আৰু 6 মাহ এবছৰ বৃদ্ধি হৈছে, এইটো লৈ কোনো কথা নাই।
দলীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কয়েকটি জেলায় নিয়ম ভাঙার এই খেলায় জড়িত দলের বিধায়ক, সাংসদ এবং মন্ত্রী। নেতার হস্তক্ষেপে ৫০ বছরের বেশি বয়সের কর্মকর্তাকেও মণ্ডলের সভাপতি করা হয়েছে। তাই চিঠি লিখে সতর্ক করতে বাধ্য হলেন অসহায় মিশন রঞ্জন দাস। এক্ষেত্রে দলের রাজ্য নির্বাচন আধিকারিকের কাজে হস্তক্ষেপ করবেন না প্রদেশ সভাপতি ভবেশ কলিতা।
গোটেই নিৰ্বাচন প্ৰক্ৰিয়াটো SROজনে চায়, ষ্টেট নিৰ্বাচনী প্ৰভাৰী মিছন ৰঞ্জন দাসে গোটেইটো তেওঁ চায়। তেওঁক মই ওপৰত কোনো হস্তক্ষেপ নকৰোঁ। যদি কিবা ক'ৰবাত খেলি মেলি থাকোঁ, ডিছক্ৰিমিনেশ্যন দেখোঁ, তেতিয়া ৰাজ্যিক সভাপতি হিচাপে আমাৰ ওচৰত আহে আৰু সেইটো আমি সন্মানীয় আমাৰ যি ৰাজ্যিক নিৰ্বাচনী প্ৰভাৰী তেওঁলোকে প্ৰেৰণ কৰিলে আৰু তেওঁ গোটেই জাষ্টিফিকেশ্যনটো দিয়ে।
বয়সের ঊর্ধ্বসীমা নিয়ে দলের নির্দেশ অমান্য করা নিয়ে দলেরই অন্দরমহলে চলছে জোর চর্চা। বয়সের এই ঊর্ধ্বসীমা কি পুরনো কর্মকর্তাকে সাংগঠনিক কাজকর্ম থেকে বঞ্চিত করবে? এই ক্ষেত্রে রাজ্য নেতৃত্বের স্পষ্ট কথা, নতুনদের সুযোগ দিয়ে সংগঠন চালানোর অভিজ্ঞতা লাভ করার সুযোগ দিতে চাই।
নহয়, বঞ্চিত কোনো নহয়। ভাৰতীয় জনতা পাৰ্টি প্ৰতিটো কাৰ্যকৰ্তাৰ কাৰণে কাম, প্ৰতিটো কাৰ্যক্ৰমৰ কাৰণে কাৰ্যকৰ্তা, এই নিয়মেৰে আমি চলি থাকোঁ। আৰু আমাৰ ছেকেণ্ড লাইন লিডাৰশ্বিপটো গ্ৰ' কৰাৰ কাৰণে যিটো 45 ইয়াৰ্ছ আমি ধৰি দিয়া হৈছে, এই 45 বছৰ এইটো কাৰণে দিয়া হৈছে, তেওঁলোকে শিকিব লাগিব। সংগঠনটো অকল আমি যে চলাব লাগিব এইটো কথা নহয়। এতিয়া যদি আমি দিওঁ দায়িত্ব নিদিওঁ, এতিয়া যদি আমি যুৱ মানে প্ৰজন্মক দায়িত্ব নিদিওঁ, কেতিয়া শিকিব? এটা সোণালী সুযোগ। আৰু এই মুহূৰ্তত সেইকাৰণে আমাৰ ৰাষ্ট্ৰীয় নেতৃত্বই এটা চিন্তা চৰ্চা কৰিছে যে 45 বছৰৰ তলৰ হ'লেহে মণ্ডল সভাপতি হ'ব লাগে।
এখন পর্যন্ত রাজ্য বিজেপি ২৭,০০০ বুথ আর ৩৭৫টি মণ্ডল কমিটি গঠন করেছে। চলতি মাসের শেষে জেলা সভাপতি এবং জানুয়ারির প্রথম দিকে রাজ্য সভাপতি নির্বাচন করা হবে। Bureau report, NKTV Bangla.